শট নিতে যাচ্ছি। তার মেকআপ সজ্জা সরঞ্জাম রেডি করা হচ্ছে। ইউটিউব, আপনি মনে করতেছেন যে আমরা মানুষের ভিডিও চুরি করি, ইউটিউবে ছাড়ি, কিন্তু দেখেন আমরা অরিজিনালি নিজেরাই ভিডিও তৈরি করি, তৈরি করে এই ইউটিউবে আপলোড করি। তো এটা আমাদের একটা সাধুর শট চলতেছে। তো এই সাধুর শটের জন্য আমাদের একজনকে সাধু বানানো হচ্ছে, সাধু সাজানো হচ্ছে, দেখেন। তো কিছুক্ষণ পর এটা শুট শুরু হবে। এটা সাধু বাবা সাজানো হচ্ছে। তো এটা আসবে, ভিডিওটা ইউটিউবে দিব আমরা। দেখেন আমরা এই থ্রি মেন্টাল কমিটিতে আমরা এই তিনজনই আছি। আমরা এই থ্রি মেন্টাল কমিটির তিনজনই আমরা এই কাজগুলো করি। আরও যদি কিছু লোকজন লাগে আমরা সংগ্রহ করি। আমরা এই যে আমাদের ভিডিও স্ট্যান্ড টিস্ট্যান্ড সব আছে, আমরা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করি। দেখেন আমাদের লাইভটা।
বেশি ইয়া করি না। হয়েছে, হয়েছে, হয়েছে।
কালো করে দিয়ে।
না, না, ওটা আর দরকার নাই রে, কালো দিলে ভালো লাগে।
একটু দে।
ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে না? লাগছে না সাধুর মতন?
আচ্ছা,
এটা, ইয়াটা পড়ো। ইয়াটা পড়ো।
আচ্ছা, এখন ওটা বাদ দাও, বাদ দাও, বাদ দাও, ওটা বাদ দাও, ওটা বাদ দাও।
এ ধরো, বাদ দিবে কেন? 10 মিনিট চলুক।
করো।
এটা যা কাছে ইয়া করতে পারি।
করো, করো, করো।
ইউটিউব দেখুক, দিয়ে আমরা কারো ভিডিও কপি করি নাকি। আমরা নিজস্ব ভিডিও তৈরি করি, নিজেই ভিডিও আপলোড করি, নিজের ভিডিও।
ঠিক আছে রে।
ইউটিউবের কাছে আমাদের অনুরোধ, আমাদের ভিডিওগুলো সাজেস্ট করবেন,
চলবে।
ভিডিওগুলো রিচ করবেন। আছে না?
চলবে।
পাউডার ফির কি করবেন?
পাউডার দিতে হবে একটু।
বসো।
বসো, দাড়িতে একটু দিবো।
না, না, দাড়ি পাউডার দিবেন।
দাড়ি পাউডার দিব হবে?
সাধু মুরব্বি সাধু, মুরব্বি সাধু। দেখি।
হ্যাঁ। এই দেখেন, পাউডার দেখেন।
আপনারা লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলবেন।
আজকে অনেকগুলা শুট হবে, কিছু কিছু শুট হয়েছে।
ডোরা কাটা করে দিন। মুখটা দেন।
আমাদের এটাই লোকেশন,
না না, আমার হাত থেকে বেশি দিলে খারাপ লাগবে।
শুটের লোকেশন।
চলো, এই কাগজটা নিয়ে যে জঙ্গলে যাই, কাগজটা নিয়ে জঙ্গলে যাই নাকি?
আমরা এখন জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব।
আমরা এখন, এটা তো সাধু বাবার যেহেতু শুট হবে, এটা জঙ্গল ছাড়া শুট করা যাবে না। আমরা এখন জঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছি। ওই এটা কই টাকাটা, চলো।
আচ্ছা চলুন।
এই শর্টটা নাও, চলো।
আমাদের লোকেশন হচ্ছে এই জঙ্গলে শ্যুটটা হবে, আমরা এই শ্যুটটা করব।
এই বাদ দাও, বাদ দাও, বাদ দাও, জঙ্গল কুটি যাচ্ছি না বাজারে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কও।
বাদ দাও, বাদ।
চলুন তো লিখবো।
বাদ ফের তুমি কোনটি রে?
ক্যান্সার লেখা হবে না।